খড়গ্রামে বন্যা পরিস্থিতি, গৃহবন্দী গ্রামবাসীদের ত্রাণ পৌঁছে দিলেন বিডিও। গত কয়েকদিন থেকে টানা বৃষ্টি ও বিভিন্ন জলাধার থেকে জল ছাড়াই জলমগ্ন হয়ে পড়ে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের ঝিল্লি অঞ্চলের পাহাড়পুর গ্রাম সহ একাধিক গ্রাম। এর ফলে গ্রামবাসীদের যোগাযোগ ব্যবস্থা মূলত বন্ধ হয়ে গিয়েছে। গৃহবন্দী অবস্থায় রয়েছেন গ্রামবাসীরা। বন্যা পরিস্থিতির খবর পেয়ে ত্রাণ পৌঁছলেন খড়গ্রাম ব্লকের আধিকারিক মিলনী দাস। স্পিডবোট করে কিউআরটি অর্থাৎ কুইক রেসপন্স টিমকে সঙ্গে নিয়ে পাহাড়পুর পৌঁছায় মিলনী দাস। এরপর গ্রামবাসীদের সুবিধা ও অসুবিধার কথাও শোনেন তিনি। গ্রামবাসীদের প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন বিডিও। ব্রাহ্মণী নদী বাঁধের তীরবর্তীতে থাকা গ্রামের বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস।
অঞ্চলের এই পাহাড়পুরে গিয়ে দেখলাম এদের এলাকাটা চারিদিক দিয়ে জলমগ্ন হয়ে রয়েছে। ওরা বাইরে কোথাও বেরোতে পারছে না। তো যার ফলে এখানে কয়েকটা ঘর আছে, প্রায় 25-30টা। তো সেক্ষেত্রে আমি কিছু শুকনো খাবারের ব্যবস্থা করলাম, যাতে এদের সমস্যা না হয়। আর সর্বতোভাবে আমরা পাশে আছি। এরপর যদি কোনো রকম কোনো সমস্যা।
সরকারিভাবে কোনো কিছু ব্যবস্থা করা হয়েছে?
সরকারিভাবে ব্যবস্থা বলতে আপাতত আমরা কিছু ত্রিপলের অ্যালটমেন্ট করে দিচ্ছি। আর শুকনো খাবারের যদি আরও রিকোয়ারমেন্ট থাকে, আমরা অফিস থেকে ওদেরকে অ্যারেঞ্জ করব।
কী অবস্থা, আমরা চারদিকে জলমগ্ন, বাড়ি থেকে কোথাও বার হতে পারছি না। এই বিডিও ম্যাডাম এসেছেন আমাদের গ্রামে, ও কিছু শুকনো খাবার দিয়ে সাহায্য করেছে। তার চারিদিকে ঘুরে দেখলেন, আমাদের সুবিধা অসুবিধার কথা আমরা জানালাম। ম্যাডাম বললেন পরে ব্যবস্থা করে দেখবেন।
কি নাম ভাই আপনার?
আমার নাম পলাশ মার্জিত।
আমাদের পরিস্থিতি খুব খারাপ আছে। আমাদের জলের অবস্থা তো কোথাও বেরোতে পারছি না, যেতেও পারছি না, স্কুল ছেলেপেলে যেতে পারছি না, এরকম অসুবিধা হয় আছে।
হ্যাঁ, বলছি কি জল কি চারিদিকে
হ্যাঁ, চারিদিকে জল, আমাদেরকে আমরা মধ্যেখানে ভাসছি।
মধ্যখানে আছে?
যেতে পারছি না। এরকম।
কি নাম আপনার?
আমার ডলি দাস।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, KTN Bangla TV.